আমরা এইছি নাগের বাজারে মেলায়। এই যে আমি আর আমার একটা বন্ধু এইছি, কে এই যে বন্ধুরা যাচ্ছে, আমার বন্ধু জয় ঘোষ। চারিদিকেই সব দোকান পাশলা বহুত হয়েছে, প্রচুর চাপ। আর একটুখানি পরেই রথ আইবে। তো আমরা এখন যাবো, বাড়ি যেতে যাবো বলে আমরা অটো স্টেশনে যাচ্ছি। তো প্রচুর লোকজন আছে এখানে, আর একটু পরেই রথ বেরোবে। এই যে সব মেলা, চারিদিকে মেলা মেলা, বহুত বড় মেলা আছে এইটা। দাদা তুমি কিছু বলবে? দাদা দাদা তুমি কিছু বলতে চাও? দাদা দাদা আমার কিছু বলছে না দাদা। তো গাইস
তুমি গাইসে গাইসের দাদা স্যার বাড়া বাড়া বলছে তোমাকে, তোমাদের।
হ্যাঁ, তো বাড়া বাড়া ভাই বলি, আমরা বাড়া দিয়ে শুরু করি সব। তো এই রথ আইবে, তো এই
এই সে রথটা, এই সে রথটা।
আর এই যে সেই রথ আসছে, এই যে আমাদের সরাসরি পর্দায় দেখতে পাচ্ছেন। আর এটা আছে নাগের বাজারে। তো নাগের বাজারে আমি একটু ঘুরতে এসেছিলাম এই রথে। একটু বড় প্রচুর ভিড় হবে, তখন পা ফেলার মতো জায়গা থাকবে না। এখন যদি বা যাচ্ছি এবার আমরা এখন পায়ে হেঁটে যেতে পারছি, এরপরে আমরা যেতে পারবো না, কারণ এখানে প্রচুর ভিড় থাকবে এবং রথটা যখন সামনে আসবে তখন মানে যাওয়ার মতো পা লোক। তুই আগে যাবো না, আমি একা করতে করতে যা, তুই আর তাদের বাড়ি চলে যাবো। মানে আমার একটা বন্ধু তার গার্লফ্রেন্ডের জন্য কিছু কিনে কি দেখতে হবে, সে কানের টান যদি কিনে। তা তুমি কিছু নেবো তো?
দাদা তোমার কাছে টাকাটা পাই, সে টাকাটা দাও দাদা।
টাকা তো দেবো আমি, দাঁড়াও। চলে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি অনেকটা দূর বলে তো চলে যাচ্ছে। রথ আজকে আমরা দেখবো না ভাবছি, তাই জন্যে তুমি চলো না আগে বাড়া। আরে আমার বন্ধু বাড়া পাগলা ছিল বাড়া, বন্ধু বাড়া শুধু বাড়া দাঁত কেটে ঘুরিয়ে দিচ্ছি বাড়া। এই মেলায় একটা দোকান দিলেই খুবই ভালো হতো, প্রচুর এখন দেখছি বেচা কেনা হচ্ছে। ভাবছিলাম একটা ফুচকার দোকান দেবো, কিন্তু ফুচকা তো আমরা বানাতে পারি না। ভাবছিলাম কোনো জিলাপির দোকান দেবো, কিন্তু জিলাপিও তো আমরা বানাতে পারি না। সেই জন্যে আমরা কোনো না দোকান দিয়ে এবার আমরা জিলাপি টিলাপি ফ্রি খেয়ে চলে যাচ্ছি এখন। দাদা তুমি কিছু খাবে দাদা?
আমি জল খাবো দাদা।
তো দাদা বলছে জল খাবে, তারা জলের বোতল কিনতে হবে। আর গাড়ি এখানে প্রচুর মাল আছে। বলতে বলতে আমরা অটো স্ট্যান্ডে এসেছিলাম, কিন্তু অটো আজকে কোনো যাবে না। তো আমরা ভাবছি কোনো টোটোতে যাবো, কিন্তু বাড়া আমাদের কপালটা এতই খারাপ, আমাদের কপালটা এমনই খারাপ যে আমরা অটো পাইনি।
তুমি বাড়া বাড়া বলছো কেন?
এই বোকাচোদা।
তো আমরা এখন যাবো হেঁটে হেঁটে ওই পারে। তো আমাদের কপালটা খুবই খারাপ, এখন অটো এখান থেকে যাবে না, বাস গেলে আবার সেই উল্টো রথে ফিরে যেতে হবে, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। তো আমরা ভাবছি হেঁটে হেঁটে এখন যাবো। বলতে বলতে আমাদের কার এখানে চলে এসেছে। দাদা এগিয়ে চলো, দাদা এগিয়ে চলো।
এই তো বাড়ি যাচ্ছি ভাই, ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যাবো।
তো আমরা এই যে গাড়িতে বসে পড়লাম।
হ্যাঁ এই তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি রথ বলে।
বলতে বলতে আমরা গাড়িতে বসে পড়লাম।
হ্যাঁ বাড়ি রথ টান।
আমরা এখন যাবো দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে।
তুমি চাকলা গেছিলে
অটো ছিল না বলে আমরা এখান থেকে গাড়ি বুকিং করলাম।
কখন? হ্যাঁ।